তোমাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে ইউএন কি করে অ্যাক্টিভেশন করতে হয়, U N account number, universal account number, তো সেটা আমি দেখাবো। প্রথমে ওয়েবসাইটে চলে যাব। তো ওয়েবসাইটে গিয়ে এখানে অ্যাক্টিভেট ইউএনএ গেলাম। তারপর এখানে ইউএন নাম্বারটা টাইপ করতে হবে। ইউএন নাম্বারটা এখানে টাইপ করছি। তো ইউএন নাম্বারটা টাইপ হয়ে গেলে তারপর আমাদেরকে নেম দিতে হবে। নাম্বারটা টাইপ করার পর নেম, তো এখানে নেমে চলে আসলাম, নেম টাইপ করব। তো নেম টাইপ করছি। তো নেম ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বারটা যে নামে আছে তাদের নামটা এখানে টাইপ করতে হবে। একটু পেজটা সেটিং করে নিলাম। নেমটা এখানে টাইপ করছি, টাইপ হয়ে গেল। এরপর ডেট অফ বার্থটা দিতে হবে, ডেট অফ বার্থটা দিলাম। এরপর হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটার সাথে ইউএন নাম্বারটা অ্যাক্টিভেট আছে সেই নাম্বারটা দিতে হবে, লিঙ্ক আছে যেটার সাথে। তারপর এখানে ক্যাপচা দিতে হবে, যে কোডটা শো করছে ঠিকঠাকভাবে ক্যাপচা দিতে হবে। এটা দেয়া হলে কমপ্লিট হয়ে যাওয়ার পর ওখানে একটা ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশনটা টিক করে দেওয়ার পর অথরাইজেশন পিন ক্লিক করতে হবে। অথরাইজেশন পিনটা মোবাইলে আসবে। কিছু সমস্যা হচ্ছে মনে হয়, দেখে নিচ্ছি। ও, আধার নাম্বারটা আমি মিস করে গেছি। আধার নাম্বারটা এখানে টাইপ করতে হবে, যে আধার নাম্বারটা আছে সেটা এখানে টাইপ করতে হবে।
আধার নাম্বারটা টাইপ হয়ে গেছে। সেইভাবে আবার গেট অথরাইজেশন পিনে ক্লিক করতে হবে। ওটিপিটা মোবাইল নাম্বারে আসবে। অ্যাক্টিভেট your U N দেখাচ্ছে। এই ওটিপিটা এখানে যেটা মোবাইলে এসেছে সিক্স ডিজিট ওটিপি, সেই ওটিপি নাম্বারটা এখানে বসাতে হবে। অনেক সময় এখানে ওটিপিটা আসতে একটু সময় লাগে, আবার অনেক সময় খুব সঙ্গে সঙ্গে চলে আসে। তো ওটিপি নাম্বারটা এসে গেছে, টাইপ করে দিলাম। এরপরে পরেরটায় ক্লিক করলেই সাকসেসফুলি দেখাচ্ছে যে সাকসেসফুলি প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে স্টেপ আছে।